শোন আব্দুল আর রহিম, ভোট এসে গেছে, মানে তোদের কাজ এসে গেছে। তোরা হলি ভুতুড়ে ভোটার, আমার মূল অস্ত্র। যা, বুথে বুথে গিয়ে পঞ্চাশ একশোটা করে ছাপ্পা দিয়ে চলে আয়।
जो हुक्म मेरे आका।
আব্দুল আর রহিম, তোদের কাজ এসে গেছে, যা গিয়ে একশো দুশো করে ছাপ্পা ভোট দিয়ে আয়।
আমরা পারবো না আপা, এসআইআর হয়ে গেছে। ইলেকশন কমিশন আমাদের দেখতে পেলেই বাংলাদেশ পাঠিয়ে দেবে। এর থেকে আমরা নিজেরাই চলে যাই। পালা!
এই, তোরা যাস না, তোরা তো আমার প্রিয় দুধেল, তোরা চলে গেলে তো আমি হেরে যাব। যাস না প্লিজ।